আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দর্শক শ্রোতা, দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যারা দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। অত্র রানিং মাস পবিত্র আশুরার মাস, অত্র রানিং মাস পবিত্র মুহাররমের মাস। এই মুহাররম মাস আরবি মাসের প্রথম মাস। এই মাসের পিছনে রয়েছে বহু ইতিহাস, রয়েছে বহু ফজিলাত, রয়েছে কিছু বহু মর্তবা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সালাম যখন মক্কা ছেড়ে হিজরত করলেন, তখন রাসূল করিম সাল্লাম দেখলেন যে মদিনার ইহুদিরা তারা রোজা রাখতেছে। আল্লাহ রসুল প্রশ্ন করলেন, তোমরা আজকে কোন দিনে রোজা রাখতেছো? তখন বলতেছে যে এটা হলো আশুরার দিনের রোজা, কারণ এই দিনে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে সেই নীল নদ থেকে মুক্তিদান করেছিলেন, আর পৃথিবীর নিকৃষ্ট এবং জালেম ফেরাউনকে নীল নদে চুবিয়ে দুনিয়া থেকে বিদায় দিয়েছিল। এর শুকরিয়া তার স্বরূপ আমরা আজকে এই আশুরার দিন রোজা রাখতেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিশ্চয়ই আমার ভাই হযরত মুসা আলাইহিস সালামের প্রতি তোমাদের চেয়ে আমি বেশি হকদার। সুতরাং হে সাহাবায়ে কেরাম, তোমরা আশুরার দিনে আগামী বছর থেকে দুইটা রোজা রাখবা। এই রোজা রাখার ফলে তোমরা অনেক ফজিলাত মর্তবা হাসিল করতে পারবা। এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহিত করলেন। কিন্তু আমাদের এই সমাজে কিছু লোক আছে, তারা অতিরঞ্জিত করতে গিয়ে কিছু বেদাত কাজ করে ফেলে, এটা পরিত্যাগ করতে হবে। যেমন অনেকে মনে করে সুরমা ব্যবহার করা চক্ষু তো অবশ্যই দরকার হবে, রোগ দূর হবে, এটা বেদাত। হাই হুতাশ করা, চিৎকার করা, তারপর নিজের গায়ে রক্ত প্রবাহিত করা, এটা বেদাত, এটা করা যাবে না। গান বাজনা বাজানো, গান করা, বাজনা বাজানো, এটা হারাম, বেদাত, এটা করা যাবে না। রাস্তা অবরোধ করে মানুষদের কষ্ট দেওয়া, এই কাজগুলো অবশ্যই পরিত্যাগ করতে হবে। এটা মুহররমের সাথে যায় না এবং আশুরার সাথে এটা মানায় না। আর যেই কাজ আমাদেরকে করতে হবে দুইটা, সেটা হলো দুইটা রোজা রাখতে হবে 9 এবং 10 তারিখ, এবং সুন্নাতের উপর বেশি বেশি আমল করতে হবে। আমরা যদি সেই কারবালার ইতিহাসকে আমরা ধারণ করতে চাই, অবশ্যই আমাদেরকে এই মুহররমে হারামে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী জীবন পরিচালনার দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে।
পাশাপাশি আমাদেরকে 9 এবং 10 তারিখ রোজা রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই পবিত্র মুহাররমে হারামের এই করণীয় বিষয়গুলো করার তৌফিক দান করুক, বর্জনীয় বিষয়গুলোকে বর্জন করার তৌফিক দান করুক এবং এই যে পবিত্র আশুরার ফজিলাত মর্তবা আল্লাহ আমাদের প্রত্যেকের আমলনামায় লিপিবদ্ধ করে দিন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।